আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমার সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি মনের দুঃখ কারে বলি সেই কথাটা আজকে তোমাদের মাঝে শেয়ার করব। মালয়েশিয়ায় আমি ভাবছিলাম যে মালয়েশিয়ায় যেহেতু যে কোনো বিয়ে অনুষ্ঠানে বা খাতনা অনুষ্ঠান যাই হয় হোক, যে কোনো অনুষ্ঠানে ব্রয়লার মুরগি ব্যবহার করতো তরকারি হিসেবে। ব্রয়লার মুরগি 3-4 পদের তরকারি করতো। একখানে ব্রয়লার মুরগির ভাজি, একখানে ব্রয়লার মুরগি ভাজিয়া মরিচ পেঁয়াজ দিয়ে রান্না করে, একদিকে ব্রয়লারের পা দিয়ে সোপ তৈরি করে, এই যে বিভিন্ন ধরনের সিস্টেম করে ব্রয়লার মুরগি দিয়ে। একটা যদি বড় অনুষ্ঠান করে যেখানে 300-400 লোকের ব্যাপার খাওয়া দাওয়া, সেখানে 200-250 পিস মুরগি, 2 কেজি করিয়া এক একটা মুরগির ওজন, এরকম 200 পিস মুরগি। আর সেখানে মনে করেন গরুর মাংস 2 হইতে 3 কেজি রান্না করে রাখে। ওই 2-3 কেজি গরুর গোস্ত খাওয়ার মতো লোক নাই মালয়েশিয়ায়, 300-400 লোক দাওয়া দিই, ওই 2-3 কেজি গোস্ত ওই বাঙালির মধ্যেই খায়া নেয়। কিন্তু মালয়েশিয়ার মানুষ ওই 2-3 কেজি গরুর গোস্ত খায় না। সেটা ভাবছিলাম যে বাংলাদেশে গিয়া যে কোনো দাওয়াত করলে হয়তো ব্রয়লার দিয়ে আমি চালাবো, কিন্তু সেইটা আমার ব্যর্থ হয়ে গেছে। এখন আইসে দেখি যে ব্রয়লার গোস্ত খায় না মানুষ। যদিও 300 টাকা কেজি, তারপরেও আমাদের এদিকে যদি কোনো আত্মীয় স্বজনকে ব্রয়লার খাওয়ান, তা সে ব্রয়লার খাওয়াটাও নাকি বদনাম এবং মানুষ খাইতেও চায় না। তাহলে দেখেন আমরা কোন পর্যায়ে গেছি। কিন্তু অথচ বাইরের দেশে ঠিকই ব্রয়লার দিয়ে সবগুলো চলে, কিন্তু আমাদের দেশে চলে না। কারণ আমাদের অর্থ কম, কিন্তু আমাদের খাওয়াটা কিন্তু লাগবে সেই রকম। ওরা বলে যে এক মুঠ ভাত খাইলেই হয়, কিন্তু আমরা ভাতও খাবো, আমরা তরকারিও খাবো সেই তরকারি। যার জন্য আমি খুব দুঃখ প্রকাশ করছি প্রায় 4 মাস থাকিয়া। এই 4 মাস ধরে অনেকগুলো দেখলাম, বেশ কিছু লোক মানুষকে দাওয়াত কোনো কারণবশত করা লাগছে, কিন্তু সেখানে ব্রয়লার যদিও ব্যবহার করছি সেখানে, কিন্তু ব্যবহার করে লাভ হয় নাই। ব্রয়লার পাতে নেয় না কেউ, গরুর গোস্ত রাখছি, ব্রয়লার কেউ পাতে নেয় না, খাবে না। যদিও দুই একটা পিস নিছে, তারপরেও পানি ঢেলে দিছে, কিন্তু খায় নাই। সেদিন থেকেই মনটা কয়েছে, হায় রে জগৎ, কোন জগতে বাস করতেছি।
ব্রয়লার দিয়ে বাংলাদেশে আমি ব্যর্থ হইলাম, সাগাইকে ব্রয়লার খাওয়াইতে পারলাম না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।